এখন বলতে পারেন যে আমাদের সংসদ ভবন কোরআন দিয়ে চলে না? অবশ্যই চলে না। কোরআন দিয়ে যদি চলতো তাহলে মমতাজের মতো একটা নর্তকী দিয়ে সংসদ ভবনে গান গাইতো না। যে সংসদ ভবন আমার আপনার টাকা চলে, ট্যাক্সের টাকা চলে, সেই সংসদ ভবনে মমতাজের মতো একটা নর্তকী সেই সংসদ ভবনে গান গিয়ে প্রধানমন্ত্রীকে শোনায়। অথচ সেই পার্লামেন্ট চলার কথা ছিল কি দিয়ে?
ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله الكريم. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم وليمكنن لهم دينهم الذي ارتضى لهم وليبدلنهم من بعد خوفهم أمنا يعبدونني لا يشركون بي شيئا.
আমানতু বিল্লাহ। মুআজ্জাজ মুকাররম, সম্মানিত সুধী, আজকের এই ইসলামী জালসার আয়োজক বৃন্দ, যেহেতু ভূমিকা নেওয়ার সময় নাই, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে আলোচনার প্রারম্ভে আরেকটা বার আমার অন্তরের অন্তঃস্থল থেকে উজাড় নিঙানো ভালোবাসা দিয়ে দরদ ভরা দরদ ভরা কণ্ঠে পড়ছি সালাম, আবার দিচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইরা, আমরা এমন একটা মজলিসে এখন বসে আছি যে মজলিসটা পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি মজলিস, যে মজমাটা পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি মজমা, ঠিক কিনা বলেন?
আমরা এই কোরআনুল কারীমের আলোচনা শোনার জন্য এসেছি। যখন আমাদের সামনে কোরআনের আলোচনা করা হয়, আমাদের কিছু কর্তব্য অবধারিত হয়ে যায়। কি করতে হবে আমাদের তখন? যখন কোরআন থেকে আলোচনা শুরু হয় তখন আমাদের কিছু কম্পালসরি দায়িত্ব চলে আসে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
সময় কম, একটু সহযোগিতা করবেন, আলোচনা একটু বেশি শুনতে পারবেন। রাজি আছেন ভাই? যে আমার সাথে একটু হ্যাঁ করবেন, তো আল্লাহর প্রশংসা বলবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তোমাদের সামনে কোরআনুল কারীমের আলোচনা শুরু হয়ে যায়, যখন কোরআন থেকে আলোচনা করা হয়, তখন তোমাদের জন্য দুইটা কর্তব্য আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে ফিক্সড হয়ে গেল। আল্লাহ পাক বলেন, ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
জোরে পড়েন আল্লাহু আকবার। ভাই আযান দিচ্ছে যে, আচ্ছা আযানটা আপাতত হোক।
না না, তুমি চালা যাও, একজন জবাব দিয়ে দিলে হবে।
সম্মানিত ভাইরা, আল্লাহ পাক বললেন সূরা আরাফের দুইশো চার নম্বর আয়াতের মধ্যে, কোরআনুল কারীমের আলোচনা যখন তোমাদের সামনে শুরু হয়ে যায় তখন তোমাদের কর্তব্য হলো দুইটা। ফাসতামিউ লাহু, তোমরা সেটা মনোযোগ সহকারে শ্রবণ করবে, ওয়া আনসিতু, এবং চুপ করে শুনবে। আল্লাহ পাক দুইটা শর্ত আরোপ করে বলছেন, যদি মনোযোগ সহকারে শুনতে পারো এবং চুপ করে থাকো, তাহলে আল্লাহ পাক বলছেন লাআল্লাকুম তুরহামুন। তাহলে আল্লাহ পাক তোমাদের উপরে আশা করা যায় তোমাদের উপরে আল্লাহ পাক রহমত নাযিল করবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, যে সংবিধানটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের গোটা জীবন ব্যবস্থাকে সাজানোর জন্য দিয়েছেন,
এই গুণধর সমাজ,
যে সমাজের মধ্যে মানুষের হিতাহিত জ্ঞান অনেকাংশে লোপ পেয়েছে, এই সমাজের মধ্যে যদি আল্লাহর কোরআনুল কারীমকে বাস্তবায়ন করা যায়, তাহলে অবশ্যই ঘুণে ধরা সমাজকে আল্লাহ রাব্বুল আলামিন নতুন সমাজ সমাজে পরিণত করে দিবেন। বিশ্বাস হয় আপনাদের? বিশ্বাস হয় না? অবশ্যই বিশ্বাস হবে। আমাদের কাছে কোরআনটা আল্লাহ কেন দিলেন? আমাদের সর্বশ্রেষ্ঠ গাইডলাইন হিসেবে আল্লাহ পাক আল্লাহ পাকের কিতাব দিয়েছেন। যে কিতাবের অনুসরণ করলে মুসলমান থেকে শুরু করে অন্য জাতি, যে জাতি কোরআন থেকে হেদায়েত নিতে চাইবে, আল্লাহ পাক তাকে হেদায়েত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন, ইয়াহদি বিহি মান ইয়াশাউ ওয়া ইউযিল্লু বিহি মান ইয়াশা। আল্লাহ পাক অনেক মানুষকে কোরআনের দ্বারা হেদায়েত দেন, আবার অনেক মানুষকে কোরআনের দ্বারা বিভ্রান্ত করে দেন। এখন বলবেন এটা আবার কেমন কথা হলো? আসলে যারা কোরআনের কাছে আসতে চায় না, কোরআনকে মানতে চায় না, কোরআনকে যারা রাষ্ট্রীয় সংবিধান হিসেবে মানে না, এদের জন্য কোরআন তাদেরকে গোমরা করে দেবে। আর যারা কোরআন থেকে নসিহত নিতে চায়, কোরআন থেকে উপদেশ গ্রহণ করতে চায়, কোরআনকে নিজেদের জীবন থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত তাদের সংবিধান হিসেবে মেনে নেয়, তাদের জন্য কোরআনটা পথ প্রদর্শক হিসেবে হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। শুধু মুসলমানদের জন্য কোরআনটা নাযিল হয়েছে এরকমটা না, বরং আল্লাহ পাক বলেছেন হুদাল লিন নাস, এটা সব মানুষের জন্য, শুধু মুসলমানদের কিতাব এটা নয়। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, ঠিক কিনা? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। আল্লাহু আকবার। ঘরে বলো কি রাষ্ট্রে বলো, ঘরে বলো কি রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। পারেন আপনারা? যদি পারেন তাহলে পড়েন। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো। কোথায় রাখবেন? স্টার জলসা, জি বাংলা, জি না, কোনোখানেই না। চোখ রাখতে হবে কোথায়? আল্লাহ পাক বলেন, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। জোরে পড়েন আল্লাহু আকবার।
মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি কি তোমাদেরকে দুইটা চক্ষু দেই নাই? আলাম নাজআল লাহু আইনাইন, আইনুন মানে একটা চোখ, আর আইনাইন এখানে দ্বিবচন, তাসনিয়া সিগা। আল্লাহ পাক বলেন, আমি কি তোমাদেরকে দুইটা চক্ষু দেই নাই? ওয়া লিসানান ওয়া শাফাতাইন, এবং তোমাদেরকে দুইটা ঠোঁট দিয়েছি, একটা জিহ্বা দিয়েছি, দুইটা ঠোঁট দিয়েছি। এই কারণ হলো তোমাদেরকে এটা দেওয়ার কারণ হলো যাতে করে চোখ দিয়ে আল্লাহর কোরআনকে দেখতে পারো এবং ঠোঁট নাড়ায় নাড়ায় জিহ্বা দিয়ে আল্লাহর কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারো। সুবহানাল্লাহ বললেন না? আরে ভাই, এই ফকির পাড়া কি সুবহানাল্লাহর মার্কেট কম নাকি? সুবহানাল্লাহর মার্কেট কম। মার্কেট তো কম হলে হবে না, মার্কেট বাড়ান। যত শুকরিয়া আদায় করবেন খুশি হবেন কে? শুকরিয়া আদায় করবেন না খুশি হবেন কে? শয়তান, শয়তান। শুকরিয়া আদায় না করলে আল্লাহ খুশি হবেন না, এরকমটা না। আল্লাহর ভাষা শুনেন, শুকরিয়া আদায় করলে আল্লাহ কত খুশি হবেন। প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের মধ্যে বয়ান করেছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ। আল্লাহ বলেন, যদি আমার নিয়ামত হয়ে নিয়ামতের শুকর গুজার হও, নিয়ামতের শুকরিয়া আদায় করো, ও বান্দা, আমি তোমাদের জন্য নিয়ামতকে ইনক্রিজ করে দেব, নিয়ামতকে বাড়ায় দেব যদি শুকরিয়া আদায় করো। ওয়ালাইন কাফারতুম, আর যদি শুকরিয়া আদায় না করো, অকৃতজ্ঞ হও, কুফরি করো, ইন্না আযাবি লাশাদীদ, তাহলে তোমাদের অবশ্যই জেনে রাখা উচিত আমি আল্লাহ শাস্তি দানে খুবই কঠিন। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ পাক আমাদেরকে তার যাবতীয় আযাব গজব থেকে, শাস্তি থেকে আমাদেরকে রেহাই দিয়ে দেন। আমরা পড়ছি আমিন। মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারীমটা কারীমটা কেন দিয়ে দিলেন? আল্লাহ পাক বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে উদ্ধৃতি বয়ান করেছেন। আল্লাহ পাক বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। জোরে পড়েন আল্লাহু আকবার। আমি আমার বান্দার প্রতি এমন একটা বরকতপূর্ণ কিতাব অবতীর্ণ করেছি। এই কিতাব এই জন্য অবতীর্ণ করেছি লিয়াকুনা লিল নাযীরা, যাতে করে তামাম দুনিয়ার মানুষকে কোরআন দ্বারা ভীতি প্রদর্শন করা যায়। কোরআন দ্বারা ভয় দেখানো যায় না? কোরআন দ্বারা ভয় দেখানো যায়, আবার কোরআন দ্বারা সুসংবাদ দেওয়া যায়। আল্লাহ কোরআন দিয়ে বিভিন্ন জায়গায় কোরআনের বিভিন্ন আয়াতে বান্দাদেরকে সুসংবাদ দিয়েছেন, আবার কোরআন দ্বারাই মানুষদেরকে ভীতি প্রদর্শন করেছেন। যেখানে আল্লাহ পাক আযাবের আগ দিয়েছেন, জাহান্নামের আগ দিয়েছেন, পরক্ষণে আল্লাহ পাক বান্দাদের স্বস্তির জন্য যাতে শান্তির নিঃশ্বাস ফেলতে পারে, আযাব গজবকে উপেক্ষা করে বান্দাদের মনে আশার সঞ্চার হয়, এই জন্য আল্লাহ পাক পরের আয়াতগুলোতেই নাজাতের কথা বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আমি আপনাদের সামনে খুতবার শুরুতে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম সেখান থেকে বলছি, সূরাতুল নূর। সূরাতুন নূর, কোরআনের একটা নাম কি বলেন? কোরআনের আরেকটা একটা নাম হচ্ছে নূর। পঞ্চান্নটা মোটামুটি নাম, তার মধ্যে একটা নাম হচ্ছে নূর। কি নাম বলেন? নূর। নূর মানে আলো। তাহলে কোরআন একটা কি? কোরআন একটা আলো। এখন আমি একটা মেসাল দিই শোনেন, যেহেতু সময় কম, অগোছালো আলোচনা হয়ে যাচ্ছে, সময় কম, এর জন্য এরকম হয়। মনে করেন একজন মানুষ জন্ম থেকেই অন্ধ, জন্ম থেকেই অন্ধ। এখন এই মানুষটাকে আমাদের রাহবার বানানো হলো। রাহবার, আপনি পথ প্রদর্শক হবেন, পথ ফাইন্ড, আপনি আমাদেরকে পথ দেখাবেন। ওর হাতে একটা বড় আলোর মশাল তুলে দেওয়া হলো, আর আমরা পেছনে অবস্থান নিয়েছি। আর অন্ধ ব্যক্তিকে ওর হাতে আলোর মশাল, বড় মশাল তুলে দিয়ে বলা হলো, তুমি আমাদেরকে সামনে পথ দেখাবে। আপনাদের কাছে প্রশ্ন হলো যে এই মানুষটা কি অন্ধ মানুষ হওয়ার পরে তার হাতে যত বড় হেজাব দেন, যত বড় আলোর মশাল দেন, এই ব্যক্তি কি আমাদেরকে সামনের দিকে পথ পথ এগিয়ে নিয়ে যেতে পারবে? কেন পারবে না? তার চোখ নাই, সে জন্মান্ধ। এই জন্য মুসলমান ভাইরা খুব ভালো করে লক্ষ্য করেন, আপনার মুসলমান, আল্লাহ পাক আমাদেরকে দুইটা চোখ নিয়ামত আকারে দিয়েছেন। এই চোখের শুকরিয়া কয়দিন আদায় করেছি? কয়দিন আদায় করেছি বলেন? কয়দিন কোরআনের দিকে তাকিয়েছি? সম্মানিত ভাইরা, কোরআনুল কারীমটা যে আমাদের জন্য জীবন বিধান আকারে আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করে দিলেন, আরে কোরআনটাকে পড়তে বললেন, কোরআনটাকে বুঝতে বললেন। আমরা কোরআন পড়িও না, কোরআন তো বোঝা দূরের কথা, অন্ধের মতো বসে আছি। সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন। অথচ আমরা বসে আছি কি বোবার মতো, অন্ধের মতো, ঠোসার মতো। আমরা কোরআন শুনেও শুনি না, কোরআন বুঝেও বুঝি না, কোরআন দেখেও দেখি না, এরকম একটা ভান করি ওই অন্ধ ব্যক্তির মতো। যেমন ওই অন্ধ ব্যক্তি যেমন আলোর মশাল নিয়েও আমাদেরকে সামনের দিকে পথ চলার
পথ চলার জন্য হেল্পার হিসেবে কাজ করতে পারবে না, তেমনি আমাদের চোখ থাকা অবস্থায়ও যদি কোরআন না পড়তে পারি তাহলে আমাদের এই চর্মচক্ষুটাও জান্নাত পর্যন্ত পৌঁছে নিয়ে পৌঁছে দিতে পারবে না। মুসলমান ভাইরা, তাহলে কোরআনটা আমাদের জন্য কতখানি জরুরি, কতখানি এমার্জেন্সি একটা বিষয়, ঠিক কিনা? অথচ কোরআনের গুরুত্ব আমাদের কাছে নাই। কোরআন তো একদিকে মানি না, আবার যারা কোরআন মানে, যারা কোরআনের ধারক বাহক মানব হক্কানি ওলামায়ে কেরাম, তাদের বিরুদ্ধে ষড়যন্ত্রের জাল পেতে বসে আছে। আপনারা বিগত বছরগুলোতে দেখেছেন যে জেলখানাগুলো, যে সেলগুলো বাংলাদেশে যেই সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত যারা, তাদের জন্য এই জেলখানাগুলো তৈরি করা হয়েছে। অপরাধ ট্রাইব্যুনালে যারা অপরাধী সাব্যস্ত হবে তাদের জন্য জেলখানার ব্যবস্থা করা হয়েছে। আদালতে তাদের বিচার করে তাদেরকে শাস্তির আওতায় আনার জন্য জেলখানার ব্যবস্থা করা হয়েছে। কিন্তু আমরা বিগত সালগুলোতে দেখেছি যে জেল জেলখানাগুলো সন্ত্রাসীদের জন্য তৈরি হয়েছে, হয়েছিল, এখনো আছে। সেই জেলখানার মধ্যে হক্কানি ওলামায়ে কেরামের অবস্থান ছিল। ঠিক আছে না নাই? কেন কেন? যে জেলখানার মধ্যে থাকবে সন্ত্রাসী, যে জেলখানার মধ্যে থাকবে অপহরণকারী, যে জেলখানার মধ্যে থাকবে ধর্ষণকারী, যে জেলখানার মধ্যে থাকবে রাষ্ট্রীয় আইন লঙ্ঘনকারী, অথচ আলেম ওলামার কি দোষ ছিল? তারা বিভিন্ন সময় বিনা দোষে জেলখানার জেলখানার সেই চোদ্দ শিখের মধ্যে অবস্থান করেছে। কেন? একমাত্র কারণ হচ্ছে যে আমরা কোরআনের বিধান আমাদের বাংলাদেশে বাস্তবায়ন করতে পারি নাই, যার কারণে সন্ত্রাসীরা অপকর্ম করে, ধর্ষণ করে, লুটতরাজ করে, রাহাজানি করে পার পেয়ে যায়, বুকের বোতাম খুলে দিয়ে রাজপথ গরম করে, অথচ ওলামায়ে কেরাম চোদ্দ শিখের মধ্যে ঢুকে যায়। কারণ একটাই, শুধুমাত্র সংবিধানটা নাই কোরআন। এখন বলতে পারেন যে আমাদের সংসদ ভবন কোরআন দিয়ে চলে না? অবশ্যই চলে না। কোরআন দিয়ে যদি চলতো তাহলে মমতাজের মতো একটা নর্তকী দিয়ে সংসদ ভবনে গান গাইতো না। যে সংসদ ভবন আমার আপনার টাকা চলে, ট্যাক্সের টাকা চলে, সেই সংসদ ভবনে মমতাজের মতো একটা নর্তকী সেই সংসদ ভবনে গান গেয়ে প্রধানমন্ত্রীকে শোনায়। অথচ সেই পার্লামেন্ট চলার কথা ছিল কি দিয়ে? কোরআন দিয়ে কথা চলার কথা ছিল। অথচ কোরআন দিয়ে না চলার কারণে এই বাংলাদেশের অবস্থা পার্লামেন্ট সহ শুরু করে রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত হ জ ব র ল হয়ে গেছে। ঠিক আছে না? প্রিয় ভাইরা, এই বিশৃঙ্খলা কাটিয়ে মুসলমান যদি আবার আশার বাণী দেখতে চায়, মুসলমান যদি আবার পূর্বের অবস্থায় ফিরে যেতে চায়, মুসলমানের মান সম্মান শৌর্য বীর্য আবার যদি হারানো সম্পদগুলো ফিরে পেতে চায়, মুসলমানদের কোরআনের কাছে আসতেই হবে, আসতেই হবে, আসতেই হবে। কথা বলে ঠিক কিনা?
প্রিয় ভাইরা, কোরআনকে ছেড়ে দিলে হবে না। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। কোরআনকে তোমরা মজবুত ভাবে না, মজবুত ভাবে আঁকড়ে ধরো। ওয়ালা তাফাররাকু, পরস্পর বিচ্ছিন্নভাবে বিভক্ত হয়ে যেও না। যদি বিচ্ছিন্ন হয়ে যান তাহলে কি হবে? কাফের, বেঈমান, মুরতাদ, মুশরিক ওদের রক্তচক্ষু মুসলমানদের উপরে পড়বে, তখন মুসলমান একাকী হয়ে যাবে। অথচ হাদিসের মধ্যে এসেছে আল-কুফরু মিল্লাতু ওয়াহিদা, প্রত্যেক কাফের শক্তি আজকে এক দুনিয়ায় লক্ষ্য করে দেখেন। অথচ দুর্ভাগ্যজনক হলেও সত্য এটা, আজকে সমস্ত কুফর শক্তি, বাতিল শক্তি, ফেরকায়ে বাতিলা, সব শক্তিগুলোর গোড়া এক। অথচ মুসলমান আজকে আমরা এখনো একত্রিত হতে পারি না। ঠিক আছে না ভাই? কেন এক হতে পারলাম না? আমাদের মধ্যে এত হিংসা বিদ্বেষ কেন? এত হিংসা বিদ্বেষ, এত অহংকার কেন? হিংসা বিদ্বেষ অহংকারের দেশ ছেড়ে দেন, বের হয়ে আসেন এই বাউন্ডারি থেকে, কোরআনের বাউন্ডারির মধ্যে ঢুকেন। আল্লাহ পাক আমাকে জান্নাতের বাউন্ডারির মধ্যে কবুল করবেন। সুবহানাল্লাহ বলেন না। সাতটা বেজে গেছে ভাই, সাতটা পর্যন্ত চলার কথা ছিল। যাই হোক, আমার আয়াতে কারিমা তেলাওয়াত করেছি আপনাদের সামনে, ওইটাই।